Asia Cup 2025 IND vs BAN Live Score, বোর্ডে ভারতের পুঁজি মাত্র 168, ভরসা এ বার বোলিং। Asia Cup 2025 Super 4 India vs Bangladesh Live Score in Bengali, জয়ের পর সে সব নিয়ে অতিরিক্ত না ভেবে প্রস্তুতি চালিয়ে যাওয়াতেই মন দিয়েছিল ভারত। বাংলাদেশের বিরুদ্ধে বড় জয়ে ফাইনাল নিশ্চিত করতে মরিয়া সূর্যকুমার যাদবরা। এশিয়া কাপের Asia cup 2025 super four পর্বে ভারত বনাম বাংলাদেশ India vs Bangladesh ম্যাচের সমস্ত আপডেট পাবেন এই IND vs BAN Live Score, opening জুটি ভাঙতেই বিপর্যয়। ভারত অধিনায়ক সূর্যকুমার যাদব জানিয়েছিলেন, ওপেনিং ছাড়া বাকি ব্যাটিং লাইন আপ পরিবর্তন হতে পারে। প্রতি ম্যাচেই ব্যাটিং অর্ডারে কিছু না কিছু পরিবর্তন দেখা গিয়েছে। সেটাই কি বিপদ ডেকে আনল? বাংলাদেশের বিরুদ্ধে ওপেনিং জুটি অক্ষত থাকলেও এরপর পরিবর্তন। ওপেনিংয়ে 77 রানের পার্টনারশিপ, পরপর উইকেট হারিয়ে চাপ বাড়ল ভারতীয় শিবিরে। এখান থেকে 200 হওয়া কঠিন। ক্রিজে হার্দিক অক্ষর।